আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, চলতড়িতের ক্লাসে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এই ক্লাসে আমরা তুল্যরোধ সলভ করব। আমরা বেশ কিছু সার্কিট অলরেডি সলভ করেছি, সো এই ক্লাসেও আমরা নতুন একটি সার্কিটের তুল্যরোধ করব, নির্ণয় করব, ঠিক আছে? তো সার্কিট সম্পর্কে যাদের অলরেডি একটু প্রবলেম থাকে তাদের জন্য স্পেশালি এই ক্লাসটা তুল্যরোধ নিয়ে আমরা মূলত সলভ করব। তো আমরা প্রথমে যে সার্কিটটা নিয়ে আজকে কাজ করব সেই সার্কিটটা একটু চিন্তা করো। এই সার্কিটটার আমরা আজকে তুল্যরোধ নির্ণয় করব। তো সার্কিট সম্পর্কে যারা অলরেডি অনেক ভালো বুঝো, অনেক এক্সপার্ট আছো, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা না। যারা মোটামুটি সার্কিট নিয়ে একটু ভয়ে থাকো, আতঙ্কে থাকো, তাদের জন্যই মূলত আজকের এই ক্লাসটা, ঠিক আছে? তো এই সার্কিটটা দেখার পরে দেখো এখানে বেশ কিছু রোধ আছে, তাই না? প্রত্যেকটা রোধের মান দেওয়া আছে, এগুলো ওহম দেওয়া আছে আর কি, প্রত্যেকটাই ওহমে মান দেওয়া আছে, ওকে? তো তোমাকে এই যে এ আর বি প্রান্তের মধ্যে অর্থাৎ এই টোটাল সার্কিটটার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে হবে। তো এটার জন্য দেখো অনেকের একটা প্রবলেম হয় কি, বড় প্রবলেম, সেটা হচ্ছে কোথা থেকে আমরা সার্কিটটা সলভ শুরু করব। ফার্স্টে কি আমি এই 20 আর 5কে তুল্য করব, নাকি আমি ফার্স্টে এই দুটার কাজ করব, নাকি এই দুটার কাজ করব, এটা একটা বড় কোশ্চিন, তাই না? সো বেশ কিছু সার্কিট তুমি দেখলে অনায়াসে বুঝতে পারবা যে আমরা কোনটার কোনটার কাজ আগে করতে হবে, বাট কিছু সার্কিট দেখে তোমার জন্য একটু ডিসিশন মেক করাটা একটু টাফ হয়ে যাবে, ওকে? তো সেই প্রবলেমটা থেকে বাঁচার জন্য আমি যেটা করি আর কি সাধারণত, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো মূলত তোমরা যে কাজটা করে নিবা, দেখো এই সার্কিটটায় বেশ কার কার মধ্যে তুল্যরোধ বের করতে বলছে, এ এবং বি এর মধ্যে। সো তুমি যেটা করবা, এই যে বাকি প্রত্যেকটা পয়েন্টকে তুমি চিহ্নিত করবে। যেমন ধরো এখানে এ পয়েন্ট, এখানে 16 ওহম ক্রস করার পর এটা একটা ডিফারেন্ট পয়েন্ট হবে, তাই না? যেহেতু এখানে বি আছে তাহলে এখানে আমি এই পয়েন্টটার নাম দিচ্ছি সি পয়েন্ট, তাহলে এটা সি পয়েন্ট। এবং দেখো এই যে 20 ক্রস করার পরে তাহলে এটার একটা নাম দিতে হবে, ধরো এটার আমি নাম দিলাম ডি পয়েন্ট, ওকে? তারপর আর কয়টা পয়েন্ট আছে দেখো তো, এই যে এখানে একটা পয়েন্ট আছে দেখো, এই পয়েন্টটার কি নাম দিব, এই পয়েন্টটার ই পয়েন্ট নাম দিই। আর এই পয়েন্টের কি নাম দিব দেখো তো, এখানে তোমরা যারা আগের ক্লাসগুলো করছো তারা অলরেডি বুঝতে পারতেছো যে এই পয়েন্টটার নাম যদি বি হয় তাহলে যে এখানে মাঝখানে কি নাই, কোনো রেজিস্ট্যান্স নাই, তাহলে এই পয়েন্টটা যদি বি হয় তাহলে ডেফিনেটলি এই পয়েন্টটাও কি, এই পয়েন্টটাও কিন্তু বি হবে, ঠিক আছে? তাহলে আমার এখানে টোটাল পয়েন্ট কয়টা হলো, এ বি তো আছে, আর মাঝখানে তাহলে সি ডি এবং ই, ওকে? তাহলে টোটাল এখানে 5টা পয়েন্ট হবে। তাহলে আমাদের যে কাজটা করতে হবে ফার্স্টে আমরা এখানে এরকম 5টা পয়েন্ট চিহ্নিত করব। ধরো এটা একটা পয়েন্ট, এ পয়েন্ট, আর ফাইনালি আমার কার কার মধ্যে তুলনা বার করতে হবে, বি পয়েন্টের মধ্যে, বি পয়েন্ট। তাহলে এ আর বি এর মধ্যে কয়টা পয়েন্ট থাকবে, একটা সি পয়েন্ট, একটা ডি পয়েন্ট, একটা ই পয়েন্ট। তাহলে মাঝখানে আমি এই তিনটা পয়েন্ট একটু পয়েন্ট আউট করে নিচ্ছি। এটা ধরো সি পয়েন্ট, এটা মনে করো ডি পয়েন্ট, এবং এই পয়েন্টটার আমি নাম দিচ্ছি ই পয়েন্ট। আমি জাস্ট এই যে এখানে যে কাজটা করতেছি এটা তাদের জন্য যারা সার্কিটটা দেখেই ডিসিশন নিতে একটু কঠিন হয়ে যায়, এই সার্কিটগুলো কোথা থেকে আমি কাজ শুরু করব, কোনটা কোনটা সিরিজে আছে, কোনটা কোনটা প্যারালাল আছে। তুমি যদি সার্কিট দেখে অলরেডি বুঝে যাও তা তুমি তোমার মতো করে সলভ করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এখন দেখো আমি করব কি, এখন একটা করে রেজিস্ট্যান্স নিব আর আমি এখানে কোন দুই নোডের মধ্যে বা কোন দুই পয়েন্টের মধ্যে আমার ওই রেজিস্ট্যান্স বা ওই রোধটা অবস্থিত সেটা আমি বসাবো। দেখো তো এই যে 16 ওহম, এটা কার কার মধ্যে আছে? এটা হচ্ছে এ এবং সি এর মধ্যে। তাহলে তুমি যেটা করবা যে এখানে যে এ এবং সি আছে না, এই এ এবং সি এর মধ্যে একটা রেজিস্ট্যান্স দিয়ে দিলাম যেটার মান কত? 16। কাজটা খুবই সিম্পল। দেখো 16 গেল, তারপরে কি আছে দেখো তো এই 20 কার কার মধ্যে? সি এবং ডি এর মধ্যে। তাহলে সি এবং ডি এর মধ্যে আমি এখানে একটা 20 ওহম দিয়ে দিব। এই যে সি আর ডি এর মধ্যে একটা 20 দিয়ে দিলাম। আবার এই 5টাও দেখো সি আর ডি এর মধ্যে, তাহলে সি আর ডি এর মধ্যে আসলে দুইটা প্যারালালে আছে, তাহলে এখানে আমি আরেকটা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 20 আর এটা 5। আচ্ছা, এরপরে দেখো এই 16-এর কাজ শেষ, এই 20-র কাজ শেষ, এই 5-এর কাজ শেষ। এবার আমরা এই 1 বসাবো। 1 কার কার মধ্যে? ডি এবং ই এর মধ্যে। তো আমি দ্রুত বসাই দিই, ডি এবং ই এর মধ্যে এখানে একটা 1 ওহম আছে। আচ্ছা, তাহলে এটা 1-এরও কাজ শেষ। এবার হচ্ছে কাকে বসাবা তুমি? এই 2কে বসাও। 2 হচ্ছে বি আর ই এর মধ্যে, তাহলে এই বি আর ই এর মধ্যে আমি একটা দিয়ে দিচ্ছি 2 ওহম, ঠিক আছে। তাহলে এটারও কাজ শেষ। এবার এই 20 বসাবো। 20 কার কার মধ্যে? দেখো 20 হচ্ছে সি এবং ই এর মধ্যে, সি এবং ই এর মধ্যে খেয়াল রেখো। তাহলে এই যে সি, তাহলে এখান থেকে দিলেই হবে। দেখো সি এবং ই এর মধ্যে, ই কোথায়, ই কোথায়, এই যে ই। তাহলে সি আর ই এর মধ্যে আমি একটা রোধ দিব, সেটা হচ্ছে 20 ওহম। ওকে, 20 ওহম দিলাম। তাহলে 20 বসানোর কাজ শেষ, বাকি থাকে শুধু 9 এবং 18। সো মজার ব্যাপার দেখো, 9-এরও দুই প্রান্ত হচ্ছে সি আর বি এর মধ্যে এবং 18-এরও দুই প্রান্ত সি এবং বি এর মধ্যে, ঠিক আছে। তাহলে সি এবং বি এর মধ্যে আমি একটা 19 দিব। তো আমি এখানে সি এবং বি কোথায়? এই যে সি আর এই যে বি। তো এটা আমি এই দিক দিয়েও দিতে পারি, কোনো সমস্যা নাই। কারণ কি দেখো, এই পয়েন্টটা যদি সি হয় তাহলে এই পয়েন্টও সি, এমনকি এই পয়েন্টও সি। তাহলে আমি যদি এখান থেকেই টান দিয়ে দিই তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সি এবং কার মধ্যে? বি এর মধ্যে। তাহলে এই যে বি, দেখো তো সি এবং বি এর মধ্যে কি আমি একটা রোধ দিছি না? সি এবং বি এর মধ্যে একটা রোধ দিছি, সেটা কত? 9। সাপোজ এটা হচ্ছে 9 ওহম। এবং সি আর বি এর মধ্যে কিন্তু 9 না শুধু আরেকটা আছে যে 18। তাহলে এখান থেকে আমি কি করে দিব, জাস্ট এই বরাবরে দিতে পারি যে আমি যে এখান থেকে আরেকটা রোধ দিলাম, সেটা হচ্ছে 18 ওহমের। দেখো, ঠিক আছে। তো এখন তুমি মোটামুটি দেখো এটা বি প্রান্ত আর এটা এ প্রান্ত। এটা আমি কেন এই কাজটা করি দেখো, এই সার্কিটগুলা এভাবে এই যে এই ম্যানারে সজ্জিত থাকলে দেখতে অনেকটাই কমপ্লেক্স মনে হয়, দেখে অনেকটা জটিল মনে হয়। বাট আমি যখন সার্কিটটাকে এভাবে এক লাইন বরাবর নিয়ে আসবো, এতে করে তুমিও বুঝতে পারতেছো যে এখানে বেসিক্যালি কি কি কাজ করতে হবে। দেখো সর্বপ্রথম তুমি যদি এই দুইটাকে রিপ্লেস করো, যেমন এই যে 18 আর 9 এরা কিসে আছে বলো তো? 18 আর 9 হচ্ছে প্যারালাল আছে, তাই না? তুমি এটা ডিটেল ভেঙে ভেঙে করবে, আমি জাস্ট এখানে শর্টকাটে দেখাই দিচ্ছি তোমাকে। 18 আর 9 যদি প্যারালালই থাকে তাহলে 18 আর 9কে আমি ফার্স্টে একটু ছোট করে নিব। তাহলে 18 আর 9-এর তুল্য করলে কত হবে বলো তো? প্যারালালি তুল্য করলে কত হয়? তোমাদের সূত্র জানা আছে সবারই যে 1 by R equivalent equal to 1 by R1 plus 1 by R2। তো আমি ধরো 18কে বলতেছি R1, তাহলে 1 by R1 plus 1 by R2 মানে 9, ঠিক আছে? তো এখন এই দুটাকে ধরো লসাগু করলাম, তাহলে লসাগু হবে কত? 18। তাহলে এখানে থাকবে 1 প্লাস এখানে থাকবে কত? এখানে থাকবে হচ্ছে 2। তাহলে 2 আর 1 কত? 3। তাহলে 3 বাই 18 মানে হচ্ছে 1 বাই 6। তাহলে 1 বাই আর ইকুইভ্যালেন্ট যদি 1 বাই 6 হয় তাহলে এখানে জাস্ট আর ইকুইভ্যালেন্ট কত? আর ইকুইভ্যালেন্টের মান হবে 6 ওহম। তো এটার 6 ওহম, এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে এই যে 18 আর 9 এই দুইটা কিসে আছে দেখো, প্যারালাল আছে না? তাহলে 18 আর 9কে সিম্পলি প্যারালাল করলে, অর্থাৎ এই দুইটার বদলে, অর্থাৎ এই যে 18 আর 9-এর বদলে আমি যদি এখানে একটা সিঙ্গেল রোধ দিতাম তাহলে সেই রোধটার মান হতো 6 ওহম, ঠিক আছে? তো আমার তো এখানে ইরেজ করার সুবিধা আছে, তো আমি এখানে একটু সুবিধাটা নেই। তাহলে এই 18 আর 9 এই দুইটা বাদ দিলে আমি এখানে একটা সিঙ্গেল রোধ দিতে পারবো, সেই রোধটার মান তাহলে কত হবে? সেই রোধটার মান হবে 6 ওহম, ঠিক আছে? দেখো এই যে সি এবং বি এর মধ্যে, তাহলে এখানে আমি এখন একটা মাত্র রোধ দিব, সেই রোধটার মান হবে 6 ওহম। তো এই স্টেপটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবার দেখি আমি পরের কোনটা স্টেপটা সলভ করব। দেখো এরপরে খেয়াল করলে দেখো এই যে 20 আর 5 এই দুইটা কিন্তু এখানে সিম্পলি এরা প্যারালাল আছে, তাই না? কারণ এই দুটার এক প্রান্ত দেখো সিতে আছে এবং দুইটারই আরেক প্রান্ত ডিতে আছে। তাহলে 20 আর 5কে আমরা ফার্স্টে প্যারালাল করি, তাহলে এখানে সেম প্রসেসে আমরা 20 আর 5কে বার করে দেখবো কত হয়। তাহলে এখানে আমাকে 1 বাই 20 প্লাস 1 বাই 5 দিতে হবে, তাই না? ওই ফরম্যাটটাই আমি রাখতেছি বারবার, ওখানে শুধু আমি একটু ইরেজ করে করে ভ্যালুগুলো বের করব। তাহলে 1 বাই 20 প্লাস 1 বাই 5, কারণ এবার আমি যে 20 আর 5-এর প্যারালাল করছি, তাহলে এখানে লসাগু কত হবে? লসাগু হবে 20, তাহলে এখানে জাস্ট হবে 1 প্লাস এখানে হবে হচ্ছে 4, তাহলে 4 আর 1 কত? 5, তাহলে 5 বাই 20 মানে হচ্ছে 1 বাই 4, ঠিক আছে? তাহলে আবার দেখো 1 by R equivalent 1 by 4, তাহলে এইবার আর ইকুইভ্যালেন্ট কত হবে? আর ইকুইভ্যালেন্ট হবে 4। তার মিনিং হচ্ছে এই 20 আর 5 এই দুইটার বদলে যদি আমি এখানে একটা রোধ ইউজ করতাম তাহলে তার রোধ হতো 4 ওহম। তাহলে এখানেও আমি রিপ্লেস করে দিব, মানে এই যে 20 আর 5-এর বদলে আমি এখানে জাস্ট একটা রোধ রাখবো, তাহলে এই একটা রোধ রাখবো এবং একটা রোধের আমরা ভ্যালু কত দিব?
একটা রোধের ভ্যালু হবে হচ্ছে এই যে 4 ওহম, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটু রিপ্লেস করে দিই, দেখো এখানে একটু আমি জয়েন দিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা একটা রোধ দিব, সেই রোধের মান হবে 4 ওহম। এই যে দেখো আমি একটা করে স্টেপ খুলতেছি, তোমরা আশা করি বুঝতে পারবা, কোনো সমস্যা নেই। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে যে কোন জায়গাটা তোমার বুঝতে অসুবিধা হইতেছে, ঠিক আছে? আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দাও এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। তো এবার দেখো এই অবস্থায় তুমি যদি এসে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারতেছো এখন এই 4 ওহম আর 1 ওহম এই দুইজন আবার কিসে আসছে ভাইয়া? এই দুইজন আছে সিরিজে। তাহলে 4 আর 1 যদি সিরিজে থাকে তো এটা তো খুবই সহজ, দুইটার সিম্পলি যোগ করে দিলেই তুল্য হয়ে যাবে। তাহলে 4 আর 1-এর তুল্য হবে কত? 5। তাহলে এই ব্রাঞ্চে আসলে কত ওহম আছে? একটা 5 ওহম আছে। তাহলে দেখো এখানে আমি এই দুইটার বদলে এখানে দিয়ে দিচ্ছি কত ওহম? 5 ওহম। একটা সিঙ্গেল রোধ দ্বারা রিপ্লেস করে দিব, সেই রোধটার মান হবে 5 ওহম, ঠিক আছে? এবার দেখো সার্কিটটা আমরা অনেকটা ইজি হয়ে গেছে না? আচ্ছা এবার দেখো তো এই যে 5 ওহম আর 20 ওহম এরা আবার কিসে আছে বলো তো? দেখো এই 5 আর 20 দুইজনারই এক প্রান্ত হচ্ছে সিতে এবং 5 আর 20 দুইটারই আরেক প্রান্ত ইতে। তাহলে এই দুইজনও ভাইয়া কিসে আছে? প্যারালাল আছে। তো প্যারালাল থাকলে কি হবে, এদেরকে তুল্য করতে কত হবে? 1/5 প্লাস 1/20। তো ওইটাই দেখো আমরা আগেও করে রাখছিলাম 1/20 প্লাস 1/5, এটা করলে দেখলাম আসলো 4। তোমরা নিজেরা আলাদা করে করে নিবা যদি ভ্যালু অন্য আসতো, ঠিক আছে? তাহলে এই দুইটার বদলে আমরা এখানে এখন একটা মাত্র রোধ দিতে পারবো, সেটার মান হবে কত? সেটার মান হবে হচ্ছে আমাদের এই যে 4 ওহম, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখান থেকে তাহলে এই 20 আর এই যে 5 এই দুইটার বদলে এখানে আমরা একটা মাত্র এখন রোধ দ্বারা রিপ্লেস করে দিব, সেই রোধটার মান হবে 4 ওহম, ঠিক আছে? তার আগে এটা একটু কানেক্ট করে দাও, আর এখানে হচ্ছে আমাদের একটা রোধ থাকবে সেটা 4 ওহম, ওকে? আমি এই সার্কিটটা একটু সময় নিচ্ছি যাতে এটা একটু কমপ্লেক্স সার্কিট তুলনামূলকভাবে, তোমরা যাতে ইজিলি বুঝতে পারো। আচ্ছা তারপরে কি হবে দেখো তো, এই যে 2 আর এই 4 এই দুইজন আবার কিসে আছে? এই দুইজন আছে সিরিজে। তাহলে 4 আর 2 এর সিরিজ করলে কত হবে? 4 আর 2 এর সিরিজ করলে সিম্পলি যোগ করলে হয়ে যাবে, মানে 6 ওহম। সার্কিটটা তোমার কাছে খুব ইজি হয়ে যাবে, বুঝছো, এই প্রসেসগুলো ফলো করতে পারলে। তাহলে এখানে আমি এখন এগুলো তাহলে আর পয়েন্ট দেওয়ার দরকার নেই, জাস্ট আমি এখানে এখন একটা সিঙ্গেল ওয়্যার কানেক্ট করে দেবো, তাহলে সেটার ভ্যালু হবে হচ্ছে আমাদের 6 ওহম। এবার ফাইনালি তাকায় দেখো তো এই যে 6 এবং এই নিচের 6 এই দুজন কিসে আছে? প্যারালালই আছে। তাহলে 6 আর 6 প্যারালাল করলে কত হবে? প্যারালাল করলে দেখবা আসবে হচ্ছে 3 ওহম, ঠিক আছে? তাহলে এই 6 আর 6 ব্যতীত এখানে যদি আমি রিপ্লেস করে দিই একটা রোধে, তাহলে সেখানে সেই রোধটার নাম মান হবে আমাদের 6 ওহম, ঠিক আছে? তাহলে এখানে এখন একটা সিঙ্গেল রোধ 6 ওহম, তো 6 ওহম না সরি 3 ওহম, ঠিক আছে? তো দেখো আমাদের বিশাল সার্কিট ছিল, সেই সার্কিটটাকে আমরা খুব অনায়াসে একটু আমি টাইম নিয়ে করালাম, কিন্তু তোমরা যখন নিজেরা করতে যাবা তখন কিন্তু এত টাইম লাগবে না, ঠিক আছে? তাহলে এখন এই 16 ওহম আর 3 ওহম এই দুইটা ফাইনালি এই দুইটা আছে হচ্ছে সিরিজে। তাহলে এই দুইটাকে সিরিজ করলে আমরা ফাইনাল তুল্যরোধটা পেয়ে যাব আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু এই দুইটা সিম্পলি সিরিজ, তাহলে এদের ভ্যালুটা আমরা কি করে দেবো? নর্মালি যোগ করে দেবো, তাহলে সিরিজের তুল্যরোধটা আমরা পেয়ে যাব।
তাহলে 16 আর 3 যোগ করলে কত হবে? 19 ওহম, ঠিক আছে? তো এইটাই হচ্ছে এই আমাদের যে গিভেন সার্কিটটা ছিল সেই সার্কিটটার তুল্যরোধ। আমি এখানে একটু কমপ্লেক্স সার্কিট দিয়েছি, তোমাদের পরীক্ষায় এত কমপ্লেক্স থাকবে না। পরীক্ষার সার্কিটগুলো দেখে অন্তত তুমি বুঝতে পারবে যে এখানে কোন কোন রোধ সিরিজে আছে, কোন কোন রোধ প্যারালালে আছে, ঠিক আছে? বাট আমি এখানে যে সার্কিটটাকে রিড্র করে নিছিলাম এটা হচ্ছে একমাত্র ওইসব সার্কিটের জন্য যেসব সার্কিট তুমি ঠিকঠাক মতো বুঝতে পারবে না যে কোন রোধের সাথে কে সিরিজে আছে বা কে প্যারালালে আছে, সেই সমস্ত সার্কিটগুলোর জন্য এভাবে যদি তুমি সার্কিটটাকে রিড্র করে নাও তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হয় যে কোন কোন সার্কিট এখানে সিরিজ, কোন কোন সার্কিট এখানে প্যারালালে আছে। আদারওয়াইজ তুমি যদি নর্মাল একটা সার্কিট পাও, যে সার্কিটটা দেখে তুমি অনায়াসে ধরো বুঝতে পারতেছো যে কোনটা কোনটা সিরিজ আছে, কোনটা কোনটা প্যারালাল আছে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, ধরো তোমাকে এরকম এরকম সার্কিট কিন্তু হরহামেশা আমাদের পরীক্ষা আসতো, তাই না? যেমন ধরো এখানে জাস্ট একটা উৎস আছে, উৎসের সাথে জাস্ট এখানে একটা রোধ আছে মনে করো, এরপর এখানে একটা রোধ, তারপর এখানে হয়তো দুইটা আলাদা আলাদা ব্রাঞ্চ হয়, এটা একটা রোধ, এটা একটা রোধ, এগুলো খুবই কমন সার্কিট, তাই না? এখানে আসার পরে হয়তো একটা রোধ, এখানে মনে করো আরেকটা রোধ, এরপরে এরকম করতে পারে যে এখান থেকে তোমাকে আরেকটা রোধ এখানে কানেক্টেড করে দিল। তো এই ধরনের ধরো সাপোজ এই সার্কিটটাই, এটা কিন্তু তুমি অনায়াসে বুঝতে পারতেছো কিভাবে। দেখো ফার্স্ট অফ অল দেখো এই দুইটা হচ্ছে আমাদের প্যারালালে আছে, সবাই তোমরা এটা বুঝতে পারতেছো। ফার্স্টে এই দুইটা আছে প্যারালালি, তো এই দুইটাকে তুমি প্যারালালি করলে এখানে একটা মাত্র রোধ হবে। তারপরে ওই রোধটার সাথে দেখো এ আছে কিসে, সিরিজে, তো এখান থেকে এই পুরো মিলে যা পাবে তার সাথে এটা প্যারালাল, তো এখান থেকে পুরোটা মিলে যা পাবা তার সাথে আবার এটা সিরিজ, এই পুরোটা মিলে যা পাবে তার সাথে আবার এটা সিরিজ, মানে এটাও সিরিজ আর কি। তো এই ধরনের সার্কিট দেখলে তুমি অনায়াসে বুঝতে পারতেছো না যে আমাকে কোনটা কোনটা রোধ কিভাবে অর্গানাইজ হয়ে আছে। তো এই ধরনের সার্কিটের জন্য আমাদের এই যে সার্কিটটা যে রিড্র করছি এটা আসলে এই ধরনের সার্কিটের জন্য না, ঠিক আছে? এটা হচ্ছে ঠিক ওই সমস্ত সার্কিটের জন্য যেগুলো আমরা নর্মালি দেখলে আসলে বোঝাটা আমাদের জন্য একটু টাফ হয়ে যায় যে কোনটা কোনটা সিরিজে আছে, কোনটা কোনটা প্যারালালে আছে, ঠিক আছে? তো আশা করি তোমরা এই লেকচারটা বুঝতে পারছো এবং এর পরবর্তীতে আমরা এই চ্যাপ্টারটার আরও বেশ কয়েকটা এপিসোড করার ইচ্ছা আছে, তো সেগুলোও তোমরা দেখবে আশা করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওগুলো যখন দেখবে অবশ্যই চ্যানেল থেকে এবং প্লেলিস্ট থেকে দেখবে, যাতে করে তোমাদের কোনো লেকচারটা মিস না হয়ে যায়, ঠিক আছে? মিস হইলে যেটা হবে, আমি নর্মালি প্লেলিস্টগুলো এভাবেই সাজাই, অর্থাৎ সিকোয়েন্স অনুযায়ী। সো তুমি যদি একটা ভিডিও না দেখো তাহলে দেখা যাচ্ছে যে ওই ভিডিওর পরের যে লেকচারগুলো আছে এগুলো বুঝতে তোমার জন্য মুশকিল হবে। আমার ভিডিও যে দেখতে হবে এরকম কোনো কথা নাই, বাট ওইটার আগে যে টপিকটা আছে এনশিওর করো যে ওই টপিকটা তোমার কাভার আছে। ওই টপিকটা কাভার না থাকলে তুমি দেখা যাচ্ছে একটা প্লেলিস্টের মাঝখান থেকে কোনো ভিডিও দেখলে আসলে বুঝতে পারবে না, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।